Asiacup 2025-এ যেহেতু আমরা বন্ধুর কাঁধে ভর করে বন্ধুকে সুপার ফোরের রাস্তা দেখিয়ে নিয়ে আসছি, সেহেতু আমাদের কেউ ঠেকাতে পারবে না। কাপ এবার আমরাই নেব, কারণ আমরা যা পরিকল্পনা করে রেখেছি কেউ আমাদের হারাতে পারবে না। পরিকল্পনাতে ম্যাচ হারতে পারি, কিন্তু পরিকল্পনাতে আমরা হারবো না। আমাদের পরিকল্পনা হচ্ছে ভারতের সাথে আমরা অজুহাতে জিতবো, আর অন্যদিকে Pakistan Srilanka র সাথে আমরা বাজেভাবে জিতবো। কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আমাদের এই পরিকল্পনাই জয়। আমাদের পরিকল্পনা বলতে গেলে আমরা Bangladesh এবং Pakistan কে খুব সুন্দরভাবে হারাবো, India র কাছে হারবো, তারপরও আমরা ফাইনালে চলে যাব। ফাইনালে যায় যখন India র সাথে দেখা হবো তখন আমরা ওদেরকে এমনিতেই হারাতে পারবো, কারণ আমরা তো এশিয়া Cricket এর দ্বিতীয় পরাশক্তিকে হারাতে পারছি। তার মানে India কে হারানোর জন্য আমাদের কাছে কোনো ব্যাপার না, ইজিলি ওদেরকে হারিয়ে দিতে পারবো। তো এখন শুধু সময়ের অপেক্ষা। আমরা পরিকল্পনা করছি এইবার আমরা বোলিং দিয়ে ম্যাচ জিতবো। এর জন্য আমাদের প্রয়োজন টস জেতা। টস জিততে পারলেই আমরা সহজে ম্যাচ জিতে যাব, কেউ ঠেকাতে পারবে না আমাদেরকে। কারণ আমরা আগে বোলিং করে সবাইকে অল্প রানে আউট করে দিয়ে ম্যাচ জিতে যাব, জাস্ট সিম্পল। কি দরকার আসল আমার ঘুম ভাঙিয়ে এইখানে আনার? আমাদের পরিকল্পনা তো আপনারা এমনিই জানেন, আমরা নো টেনশন নো ফুর্তিতে আছি। তারপরও ঘুমের চোখে পরিকল্পনা নিয়ে একটু আবুল তাবুল বলি। ফাইনাল আমরা জিতবো এটা কনফার্ম, কারণ আম্পায়ার তো আমাদের দলের প্লেয়ার। আর কি লাগে ম্যাচ জেতার জন্য? অন্যদিকে সবকিছুই আমাদের নিয়ন্ত্রণে, কেউ ঠেকাতে পারবে না আমাদেরকে, শুধু Bangladesh বাদে। সো গাইস, কোন দলের পরিকল্পনাটা ভালো লাগলো কমেন্ট করে জানাও।